হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য পার্টি ওয়্যার একটা রেডি ড্রেস দেখাবো, ঈদের জন্য স্পেশাল, একদম ফুল রেডি করা, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন এই গর্জিয়াস প্যাটার্নের রেডি ড্রেসগুলো। এটা হচ্ছে আগানোর চল্লিশ থাকবে আপনার, থার্টি এইট থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত থাকবে বডি সাইজ, লম্বা থাকবে পঁয়তাল্লিশ। এই যে ভিতরে ইনার সেট করা আছে, পুরোটার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা। ব্যাক পার্টটা থাকবে প্লেনের মধ্যে, পুরোটার মধ্যে থাকবে দেখেন ল্যাভেন্ডার উপর হোয়াইট এবং মাল্টি কালার সুতা, ম্যাচিং কালার সুতার উপর পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা। উন্নাটা অনেক সুন্দর, রাজকীয় উন্না থাকবে। এই সুন্দর ড্রেসটা আমরা একটা অফার দিয়ে দিচ্ছি কত?
এক হাজার,
এক হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন। যেটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভারদের জন্য পুরোটা ব্ল্যাক কালার সুতা, এই যে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে ব্ল্যাক কালার সুতা এবং হচ্ছে মাল্টি কালার সুতার উপর গর্জিয়াস ভাবে কাজটা থাকছে। এটা আমরা সেম দিচ্ছি, এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দেন অ্যান্ড শেয়ার করে দেন, আর অবশ্যই কিন্তু এই শোরুমে চলে আসবেন। দেখেন ভিউয়ার্স, এই যে এই জামাটা কত সুন্দর থাকবে, পুরোটার মধ্যে গর্জিয়াস প্যাটার্নে কাজ করা থাকছে, টাইট ফিটিং এমব্রয়ডারি কাজ করা। ওড়নাটা একটা রাজকীয় ওড়না থাকবে, ব্রাইডাল টাইপের ওড়না থাকবে। এই রেডি করা টু পিসটার প্রাইস আমরা দিয়ে দিব কত?
এক হাজার, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর থাকবে কিন্তু।
অনেক সুন্দর।
হুম, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার উপর, এটা কিন্তু অনেক সুন্দর সিল্কের উপর থাকছে, পুরোটার মধ্যে সিকোয়েন্স দিয়ে ম্যাচিং সুতা কাজটা থাকছে। এই যেটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস কত?
এক হাজার,
এক হাজার টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার সুতা এবং গোল্ডেন কালার সুতা এবং হচ্ছে সিকোয়েন্স দিয়ে বাধাই করা কাজ থাকবে, তাতাল লেয়ারের কাজ থাকছে, অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার,
ওয়াও, এটা অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর থাকছে। হ্যাঁ, তামা কালার গোল্ডেন শাড়ির কাজ থাকছে, যেটা অনেক সুন্দর থাকবে। দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর থাকছে। এটার প্রাইস দিচ্ছি কত?
এক হাজার, মাত্র এক হাজার,
এক হাজার টাকা। অনেক সুন্দর থাকবে। লাস্ট ওয়ান, এটা অনেক সুন্দর থাকবে, এটা পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এই সুন্দর ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য মাত্র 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 এক হাজার টাকা।
এক হাজার।
দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার পেয়ে যাবেন আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলা one by forty seven number shop. এখানে ডিটেলস সব লেখা আছে।